হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি নিয়ে এলাম ইউজার চয়েসের কিছু এক্সক্লুসিভ শার্টের কালেকশন। আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে শার্টগুলো দেখিয়ে দিই। প্রথমেই আমি আপনাদেরকে যে শার্টটা দেখাবো এটি একটি মাল্টি কালারের শার্ট এবং তার আগে বলে রাখছি যে ইউজার চয়েসের প্রত্যেকটি শার্ট এক্সক্লুসিভ কোয়ালিটির পাঞ্জাবি এগুলো কিন্তু এমন সুন্দর একটি বক্সে পেয়ে যাবেন আপনারা। এবং বক্স খোলার সাথে সাথেই ওখানেই শেষ নয়, একটি সুন্দর পলি ব্যাগ দেওয়া থাকবে। আর পলি ব্যাগের ভেতরে কিন্তু অনেক সুন্দর করে ক্লিপিং করা থাকবে যাতে কোনোভাবে শার্টের ভাঁজটা নষ্ট না হয়ে যায়। এই শার্টটা কিন্তু দারুণ একটি কালারের শার্ট। শার্টটার কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং এটির সাথে যে বাটনসগুলো ইউজ করা হয়েছে বাটনসগুলো কিন্তু অনেক বেশি মানিয়েছে এই শার্টটার সাথে। কালার কম্বিনেশন খুবই ভালো এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু তিনটা সাইজের থাকে, এম, এল এবং এক্সেল। এরপরে আমি আপনাদেরকে যে শার্টটা দেখাবো এই শার্টটিও কিন্তু আমার পার্সোনালি আমার খুব ভালো লেগেছে, আপনারা দেখতে পারেন। এই শার্টটির যে কালার কম্বিনেশন খুবই স্ট্যান্ডার্ড কালার এবং এই ইউজার চয়েসের প্রত্যেকটি শার্টের যে কলার অ্যান্ড কাফস রয়েছে এগুলো কিন্তু খুব হার্ড হবে। মানে অন্য লোকাল ব্র্যান্ডগুলোর শার্ট যখন আমরা পরি তখন কি হয়, মানে শার্টের কলারটা দু একবার ইউজ করার পরে নষ্ট হয়ে যায়, বাট ইউজার চয়েসের প্রত্যেকটি পণ্য কিন্তু এরকম কোনো প্রবলেম হবে না। 100% কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো তৈরি করা হয়, আপনারা অবশ্যই পারচেস করতে পারেন। এরপরেই যে শার্টটা রয়েছে এটি একটি লাইট কালারের শার্ট। অনেকেই কিন্তু ডার্ক কালারের শার্ট বা ড্রেসগুলোর চেয়ে লাইট কালারের ড্রেস বেশি পছন্দ করেন, তারা চাইলে এই শার্টটি দেখতে পারেন। এই শার্টটি কিন্তু দারুণ একটি শার্ট লাইট কালারের মধ্যে। আর এটি যে প্রিন্ট রয়েছে প্রিন্ট কিন্তু খুবই সুন্দর লাগছে শার্টটার সাথে। আর এটার সাথে ম্যাচিং করা বাটনস রয়েছে এবং ইউজার চয়েসের প্রত্যেকটি শার্ট পাঞ্জাবি সবকিছুর যে বাটনসগুলো রয়েছে ওগুলো কিন্তু ইউজার চয়েসের নিজস্ব ব্র্যান্ডিং করা রয়েছে, তো এই জন্য প্রোডাক্টের কোয়ালিটি আরো অনেক বেশি ভালো। এর পরের শার্টটাও কিন্তু খুব সুন্দর একটি শার্ট। এটি হচ্ছে ডিপ অ্যান্ড লাইট অ্যাশ কালারের কম্বিনেশনে। এই শার্টটা কিন্তু খুবই সুন্দর লাগছে অ্যান্ড এটার যে ফ্যাব্রিক্সটা রয়েছে এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমরা আগেই বলি যে ইউজার চয়েসের প্রত্যেকটি শার্ট পাঞ্জাবি আমরা অনেক কোয়ালিটি মেনটেন করি অ্যান্ড প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু কিউসি করা থাকে। এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর অ্যান্ড আরামদায়ক হবে অ্যান্ড এই শার্টটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। এরপরে যে শার্টটি রয়েছে এটি সলিড কালারের একটি শার্ট। ফর্মাল আউটফিটের জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। আপনারা যারা অফিসে তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় ফর্মাল ড্রেস আপে যেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে ইউজার চয়েসের যে কোনো একটি আউটলেটে গিয়ে এটাই ফর্মাল শার্টসগুলো পারচেস করতে পারেন। অ্যান্ড এটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ইউজার চয়েসের প্রত্যেকটি প্রোডাক্টই কোয়ালিটি মেনটেন করে তৈরি হয়, তো আপনারা চাইলে অনায়াসে ফর্মাল লুকের জন্য এই শার্টসগুলো ইউজ করতে পারেন। অ্যান্ড এই সলিড কালারের শার্টগুলার কিন্তু খুবই বেশি সুন্দর লাগে, বিশেষ করে ডার্ক কালারগুলো। অ্যান্ড এটার সুইং কোয়ালিটি দেখুন জাস্ট, কোনো ধরনের কোনো খুঁত পাবেন না এটার মধ্যে। অ্যান্ড ইউজার চয়েসের প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু QC করা থাকে, তো সেক্ষেত্রে তো প্রোডাক্ট কোনোভাবে রিজেক্টেড বা এইটাই প্রোডাক্ট পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাও যদি আপনারা যারা User Choice থেকে Showroom নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা করছেন, তারা যদি এমন কোনো সমস্যা পান, তাহলে আমরা তো অবশ্যই এক্সচেঞ্জ অফারটা দিয়েই থাকি। এই শার্টটার সুইং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, আর শার্টটাও কিন্তু অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করছে ফর্মাল শার্টের মধ্যে। অ্যান্ড এটাতে কিন্তু পকেট রয়েছে। শুধু কিন্তু বক্সই না, ইউজার চয়েসের প্রত্যেকটি লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির শার্টের সাথে এবং পাঞ্জাবির সাথে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শপিং ব্যাগগুলো একদম বিনামূল্যে। আমি কিন্তু ইউজার চয়েসের বিশাল কালেকশনের মধ্যে থেকে অল্প কিছু শার্টস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এর বাহিরেও আমাদের স্টোরে রয়েছে হিউজ কালেকশনস। আপনাদেরকে যদি সেগুলো দেখতে হয় এবং ইউজার চয়েসের সাথে পোশাক ব্যবসা করতে আপনারা যদি ইচ্ছুক হন, অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে আমাদের Head Office. আমাদের হেড অফিসে চলে আসুন অথবা যোগাযোগ করুন আমাদের সাথে। আজ এ পর্যন্তই। আপনারা দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড User Choice. আপনাদের সাথে ছিলাম আমি স্নিগ্ধা। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইউজার চয়েসের সাথেই থাকুন।